তুমি যত অহিংস হবে, অহিংস মানে আমি হিংসা করব না, মন দিয়ে মনকে বোঝানো, আমি সবাইকে ভালোবাসবো, এটা না, এটা না। তুমি কিছুতেই এভাবে অহিংস হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সর্বং প্রাণময়ংকে না বুঝতে পারছো, মানে বোঝার জায়গায় যাচ্ছ আর কি, মানে শুরুয়াত আর কি, দূর এখনো অনেক, কিন্তু হয় না কিছুটা এগোনো। তো এই যে কিছুটা এগোনো হয়েছে, এই যে সর্বং প্রাণময়ং জগৎকে মোটামুটি নিজের মধ্যে আনা যাচ্ছে, বোঝা যাচ্ছে। মহাপ্রভু পুরী থেকে বৃন্দাবন যাবেন, আর সেই সময় তো ট্রেন বাস কিছু ছিল না, হেঁটে হেঁটে যেতে হতো, পদব্রজে যেতে হতো। হয়তো খুব বেশি যদি নদী টদি পড়তো তাহলে হয়তো নৌকার ব্যবস্থা ছিল, এর থেকে বেশি কিছু ব্যবস্থা ছিল না। তো জঙ্গল, বন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হতো। তো তুমি চৈতন্য ভাগবত যখন দেখবে তখন দেখবে যে মহাপ্রভু পুরী থেকে বৃন্দাবনের দিকে যাচ্ছেন, আর জঙ্গলের মধ্যে যে হিংস্র বাঘ, হ্যাঁ, এরা মহাপ্রভুকে দেখে মানে দুই হাত তুলে তারা হরে কৃষ্ণ যে উনি যে নাম করতে করতে যাচ্ছেন, ওরাও নাচছেন, এরকম বলা আছে। তো ব্যাপার হচ্ছে ঠিক আছে, এটা ঠিক আছে, এই অবধি ঠিক আছে, কি এটা হলো। কিন্তু প্রশ্ন এটা যে বাঘটা ধরে নি, বাঘ সিংহ যাই থাকুক হিংস্র, তারা নয় হরে কৃষ্ণতে একদম মশগুল হয়ে আপ্লুত হয়ে গেল। কেন হলো? কারণ মহাপ্রভু অহিংস বলে। তাই বাঘের হিংসার যে তার ভেতরের যে সিস্টেম, সেটা ফ্লপ করে গেছে। তাই সেই বাঘ সিংহ যা আছে, যা রাস্তায় দেখা হয়েছিল, তাদের সেই হিংসা বৃত্তিটা ছিল না। কিন্তু প্রশ্ন এই জায়গায় না, প্রশ্ন এই জায়গায় যে বাঘটা যদি আরো 5 7 10 বছর বেঁচে অবশ্যই ছিল, তাহলে এক মাসে কি আর হরিণ মেরে খায়নি বাঘ সিংহ? অবশ্যই খেয়েছে। তাহলে কি হলো ওই সময় বাঘ সিংহ? কারণ মহাপ্রভু নিজে এতটা অহিংস যে হিংসার সামনে গেলেও যে হিংসা বৃত্তি, হিংসার যে ক্যারেক্টার, সেটা নেই আর। তার মানে এই না বাঘ সিংহ অহিংস হয়ে গেছে। তাহলে জগৎ অহিংস কি হিংস্র সেটা বড় কথা না, তুমি কি বা আমি কি বা আমরা কি, এটাই বড় কথা।
আরএমপি ক্লাস যেটা শেখায় সেটা হচ্ছে তোমার ভাইব্রেশন, মানে তুমি তোমার মধ্যে এত সুন্দরতা আনো যে একটা খুব খারাপ লোকও যদি তোমার কাছে, তোমার সামনে এসে পড়ে, তারা তোমার সাথে ভালো ব্যবহার করতে বাধ্য, কারণ তুমি যা সামনের লোকটার থেকে তাই বের করবে, জানবে। বোঝা গেল সোমা? আমি যা, আমার সামনের লোকটা তাই বের করবে আমার জন্য, এটা তো ফ্যাক্ট। তাই দেখবে তোমরা অনেকেই দেখবে, অনেক তোমাদের অনেক অভিজ্ঞতা থাকতে পারে বা কিছু অভিজ্ঞতা থাকতে পারে, ওই লোকটা কি ফালতু, কিন্তু আমার সাথে ভালো ব্যবহার করেছে, ওই দোকানদারটা কি বাজে বিহেভিয়ার, আমি গেলে খুব ভালো ব্যবহার করে। দেখবে তোমাদের সাথে দু চারটা ঘটনা এরকম পাবে তোমরা, কারণ তোমাদের বিহেভিয়ার চেঞ্জ তো, সুতরাং সামনের লোকটাও চেঞ্জ। সেই লোকটা কি আর পরে কারোর সাথে খারাপ ব্যবহার, মানে যেই হিসাবে উনি পপুলার, সেটা উনি করেননি, অবশ্যই করেছেন, তোমার সাথে করবে। তাই ভাইব্রেশন আপ মানে তুমি যতটা তোমাকে ক্লিন করবে, যত তোমার ভেতরে সুন্দর গন্ধ আসবে, তত তোমার সামনের জগৎ সুন্দর হবে।
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। বিষয়গুলোর সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন NLP mentor, life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন YMP class. তাই আর দেরি না করে YMP ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।